এই যে ছোট্ট বাচ্চাটা তার পক্ষে সাক্ষ্য দিল, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেন সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল বলেছেন এই পৃথিবীতে চারটা বাচ্চা একেবারে শিশু বয়সে কথা বলেছে, দুগ্ধপান অবস্থায় শৈশবে কথা বলেছে চারটা বাচ্চা। জোরে বলেন কয়টা? চারটা বাচ্চা। নাম্বার ওয়ান ফেরাউনের মেয়ের খাদেমা। ফেরাউনের মেয়ের খাদেমার ছোট্ট একটা বাচ্চা ছিল। ফেরাউন যখন মিশরে প্রভুত্ব কায়েম করেছে, রাজ কায়েম করেছে, প্রভুত্ব আমি, হানা রব্বুকুমুল আলা, আমাকে সেজদা করতে হবে, মুসার প্রভুর থেকে আমি আরো বড় প্রভু। ফেরাউনের মেয়ের এক দাসী ছিল মাসেতা, ফেরাউনের মেয়ের গৃহ পরিচারিকা, কাজ করত, মাথার চুল আছড়ে দিত, খাবার দাবার পরিপাটি করে দিত, বিছনা টিছনা পরিষ্কার করে দিত। এই খাদেমা ফেরাউনের মেয়ের গৃহ পরিচারিকা। একদিন ইতিহাসের কিতাব লেখে, মাথা আছড়ে দিচ্ছে মা সেতা ওই দাসী ফেরাউনের মেয়েকে, হাত থেকে হঠাৎ করে চিরুনিখানা পড়ে গেল, উঠাইতে গিয়েই বলল বিসমিল্লাহ। সব কাজের শুরুতে খাদেমা তার হাত থেকে চিরুনিটা পড়ে গেল, এই মাটি থেকে চিরুনি উঠাইতে গিয়েই তার জবান থেকে বের হয়ে গেল। সে ছিল ইমানদার, তার স্বামীও ইমানদার, তারা গোপনে গোপনে হযরতে মুসার প্রতি এবং আল্লাহর প্রতি ঈমান এনেছিল, কিন্তু এটা গোপন ছিল। যে মুহূর্তে সে চিরুনি উঠাইতে গিয়ে বলছে বিসমিল্লাহ, আল্লাহর নামে উঠালাম, ফেরাউনের মেয়ে ডাক দিয়ে বলতেছে, এই যে আল্লাহর নামে উঠাইলা, এটা কি আমার আব্বা, আমার বাবার নামে? এই আল্লাহ কি আমার বাবা? দাসী দীপ্ত কণ্ঠে বলল, না, তোমার বাবা না, এই আল্লাহ হলেন তোমার বাবারও আল্লাহ, আসমান জমিনের মালিক, গোটা পৃথিবীর সৃষ্টিকর্তা, তোর বাপেরও সৃষ্টিকর্তা। সুবহানাল্লাহ। যেই কইছে এই কথা যে এই আল্লাহ হলেন আকাশের মালিক, জমিনের মালিক, সূর্যের মালিক, চন্দ্রের মালিক, গোটা কুল কায়নাতের মালিক, তোমার বাবারও মালিক। এ সঙ্গে সঙ্গে এই কথা রাজ দরবারে একেবারে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট সব কোর্টে চলে গেছে, ফেরাউনের কানে গেছে। এত বড় সাহস, নুন খায় আমার আর গুণ গায় মুসার প্রভু, এটা সহ্য করা যাবে না। ডাকা হলো মা সেতাকে, মা সেতা, এ কথাকে তুমি বলেছ যে মুসার প্রভুর প্রতি তুমি ঈমান এনেছো, তুমি কি আমাকে প্রভু বলে স্বীকার করো না?
মাসেতা দীপ্ত কণ্ঠে বলল, ফেরাউন, তুমি আমার মনিব হতে পারো, কিন্তু তুমি আমার মালিক, আমার সৃষ্টিকর্তা হতে পারো না। আমার মালিক আল্লাহ রাব্বুল আলামিন, যিনি আমার হায়াতের মালিক, যিনি আমার মৃত্যুর মালিক, সব কিছুর মালিক। হাত পাও বেঁধে ফেলা হলো। এরপরে বলা হলো, মাসেতা, তোমাকে 3 দিন সময় দেওয়া হলো, তুমি ঈমান ছাড়বে কিনা মুসার প্রভুর উপরে। উপর থেকে মাসেতা দীপ্ত কণ্ঠেতে বলতেছে, ফেরাউন, ঈমান তো আনা যায়, বের করে যাওয়া যায় না। আল্লাহকে ভালোবাসা যায়, অন্তর থেকে আল্লাহকে বের করে দেওয়া যায় না। তোমাকেও দাওয়াত দিলাম, তুমিও পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। একটা দাসী বাদশাকে বলতেছে, তোমাকেও বললাম, তুমিও কালিমা পড়ে নাও। বলেন, এবং ফেরাউনের মেজাজটা কই আছে? এত বড় সাহস! আঘাত শুরু হয়ে গেল, মারতেছে, আঘাত করতেছে। দাসীর দুইটা বাচ্চা ছিল, তার স্বামীকেও ধরে আনা হলো, দুইটা বাচ্চাকেও ধরে আনা হলো। এরপরে স্বামীকে বলা হলো, ইমান ছাড়বা কিনা? স্বামী বলে, না, কালিমা পড়ছি, আল্লাহকে হৃদয় জায়গা দিয়েছি, বের করা যাবে না। স্বামীকে আগুনের ভিতরে ফেলে দেওয়া হলো, টকবগে আগুনের ভিতরে, তেলের ভিতরে ফেলে দেওয়া হলো। এরপরে বড় ছেলেটাকে কড়াইয়ের উপরে, তেলের ফুটান্ত কড়াইয়ের উপরে ধরা হলো। এখন ইমান ছাড়বা কিনা বলো, তা না হলে স্বামীর মতো এই ছেলেকে আগুনের ভিতরে পুড়িয়ে মারা হবে। মা তার দুইটা চোখ থেকে টপ টপ করে পানি পড়তেছে আর বলে, আল্লাহ আমাকে ধৈর্য দাও, আমি কোনোভাবেই যেন ইমানের পরীক্ষায় ফেল না করি। রব্বুল আলামিন ইমানের পরীক্ষায় তুমি পাশ করার তৌফিক দাও। স্বামী একেবারে রোস্ট হয়ে গেল তেলের ভিতরে, স্বামীকে পুড়িয়ে মারা হলো। পুড়িয়ে শুধু ওই যুগেই মারে নাই, আল্লাহর দিনের পথে চলার কারণে, হকের পথে চলার কারণে এ যুগেও পুড়িয়ে পুড়িয়ে মারা হয়। আশুলিয়াতে লাশগুলিকে যেভাবে পুড়িয়ে পুড়িয়ে মারা হয়েছে, কোনোভাবে ফেরাউনের ওই রাজত্বের থেকে কম জুলুম না। এটা কিভাবে মেনে যাওয়া যায়? এটা কিভাবে সহ্য করা যায়? স্বাধীন সার্বভৌমত্ব একটা বাংলার জমিনে আমাদের সন্তানগুলিরে আগুনে পুড়িয়ে পুড়িয়ে ছাই বানানো হয়েছে, এটা মানুষের পক্ষে কেমনে সম্ভব? ওরা কোনোভাবেই মানুষ হতে পারে নাই। ওদের চেহারা মানুষের মতো হতে পারে, কিন্তু ওরা জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। ওদের মতো হায়না পৃথিবীতে আর হতে পারে না।
সকলকে একদিন বিচারের মুখোমুখি হইতেই হবে ইনশাআল্লাহ। এই পৃথিবীর বিচারের মুখোমুখি হতে হবে। এরপরে বড় বিচারক তো আছেন একজন, তিনি আল্লাহ রাব্বুল আলামিন। মোহতারাম হাজিরিন, স্বামীকে শেষ করে দেওয়া হলো, চোখের সামনে ঝলসে গেল, পুড়ে গেল, কয়লা হয়ে গেল। বড় সন্তানটাও পুড়ে পুড়ে কয়লা হয়ে গেল। এবার দুধের বাচ্চাকে আনা হলো। মাসে তার হাত পাও বাঁধা, চাবুকের আঘাত চলতেছে নারী দেহের উপরে। এই হজরতে মাসেতা তিনি ঈমান এনেছিলেন গোপনে গোপনে ফেরাউনের স্ত্রী হজরতে আসিয়ার কাছে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এবার দুধের বাচ্চাটাকে কড়াইয়ের উপরে ধরা হলো। আমি শুরুতে বলেছি শৈশবে দুধের বাচ্চা কথা বলছে পৃথিবীতে চারজন। একজন হলো ফেরাউনের মেয়ের দাসী, এই মাসে তার দুধের বাচ্চা। দুধের বাচ্চাকে যখন কড়াইয়ের উপরে রাখা হলো, মাসেতাকে বলা হলো, মাসেতা, এই বাচ্চা কিন্তু দুধের বাচ্চা। দুধের বাচ্চার প্রতি মায়ের একটু বেশি টান থাকে, ভালোবাসা মহব্বত থাকে। তুমি যদি এখনো ইমান পরিবর্তন না করো, এই বাচ্চাকে কিন্তু তেলের ভিতরে এখনো ছেড়ে দেওয়া হবে। মাসে তার চোখ বন্ধ করে ভাবতেছে, আমি কি করব, আমি আল্লাহর প্রতি ভালোবাসা নাকি সন্তানের প্রতি ভালোবাসা? একবার মন চাই বাচ্চার প্রতি ভালোবাসা বেড়ে যায়, আবার মন চায় আল্লাহর প্রতি ভালোবাসা বেড়ে যায়। এই যখন অবস্থা, রব্বুল আলামিন মাসে তার ওই ছোট্ট দুগ্ধপোষ্য বাচ্চা, ওই বাচ্চার জবান খুলে দিলেন। বাচ্চা চিৎকার দিয়ে ডেকে বলতেছে, মা গো, এত ভয়ের কোনো কারণ নাই, এটা নমরুদের অগ্নিকুণ্ড নয়। তুমি হকের উপরে থাকবা, কখনো তুমি বাতিলকে গ্রহণ করবা না, ইমানকে ছেড়ে দিবা না, রবের উপর থেকে এক চুল পরিমাণ ইমান নষ্ট করবা না। এটা নমরুদের অগ্নিকুণ্ড নয়, এটা ইব্রাহিমের ফুলের বাগান। ঢুকতে দেরি হবে, জান্নাতে পৌঁছতে দেরি হবে না। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ছোট্ট বাচ্চাকে এই তেলের ভিতরে ফেলে দেওয়া হলো, তাকেও পুড়িয়ে শেষ করা হলো। এবার মাসে তার পালা, ফেরাউন তাকে হত্যা করবে। মা সেতা বলতেছে, ফেরাউন, একটা দাবি আবদার করি, সন্তানকে বাঁচাবার আবদার করি নাই, স্বামীকে বাঁচাবার আবদার করি নাই, একটা আবদার করি তোমার কাছে, এখনো তো আমাকেও ফেলে দেওয়া হবে, আমাকেও মেরে ফেলা হবে, তবে আমার লাশটা আমার সন্তান স্বামীর এই যে ভোনা হওয়া, ফ্রাই হওয়া হাড্ডি, এইগুলির সাথে একসাথে একটা গর্তের ভিতরে মিলায় দিও, এক জায়গায় দাফন করে দিও। জীবিত অবস্থায় একসাথে থাকতে পারলাম না, অন্তত মৃত্যুর পরে একটা কবরে যেন থাকতে পারি। আমাদের লাশগুলিকে একটা জায়গায় এক গর্তে এই হাড় হাড্ডিগুলি দাফন করে দিও। এই দাবিটা তুমি শুধু মানবা। মা সে তো ইমানের জন্য জীবন দিল, ফুটান্ত তেলের ভিতরে তাকেও ফেলে দেওয়া হলো, রোস্ট করে ফেলা হলো, ছিন্ন ভিন্ন হয়ে গেল দেহটা। আমার ভাইরা, এরপরে মা সে তার এই হাড় গোলগুলি, স্বামীর হাড্ডি, বাচ্চার হাড্ডিগুলিকে বাইতুল মুকাদ্দাসের পাশে এক কবরের কিনারায় দাফন করে দেওয়া হলো। নবীজি মেরাজ যখন রওনা দিয়েছেন জিবরাইলের সাথে, বাইতুল মুকাদ্দাসে কিন্তু একটা ট্রানজিট হয়েছে, বুঝলেন? মক্কা থেকে একবারে কিন্তু নবীজি আর সাজিবে যান না, মাঝখানে ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসের মসজিদে আকসা একটা ট্রানজিট হয়েছে, বাহন পরিবর্তন হয়েছে। রসুল যখন বাইতুল মুকাদ্দাসের কাছে গেলেন, নাকের ভিতরে তীব্র ঘ্রাণ আসতেছে, সুঘ্রাণ আসতেছে, জান্নাতের সুঘ্রাণ। আল্লাহর হাবিব বলতেছেন, জিবরাইল, আমরা মনে হয় সফর করতে করতে জান্নাতের কাছে চলে আসছি, তা না হলে আমার নাকের ভিতরে জান্নাতের ঘ্রাণ কেমনে আসে? জিবরিল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এখান থেকে আল্লাহ পাকের জান্নাত আরো হাজার হাজার মাইল দূরে, আপনি এখনো জান্নাতের কাছে যান নাই। এই ঘটনা হলো মা সেতা ইমানকে হেফাজতের জন্য আল্লাহর ভালোবাসায় সে নিজেও জীবন দিয়েছিল, তার স্বামীটাও জীবন দিয়েছিল, দুইটা সন্তানকে ফেরাউন মেরেছিল, তাদের লাশের টুকরাগুলি এই গর্তের ভিতরে রেখে দেওয়া হয়েছে। ইমানের কারণে রব্বুল আলামিন তাদের প্রতি এত বেশি খুশি হয়ে গেছেন, আল্লাহ পাক এই গর্তটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিয়েছেন। ইমানের দাবি যদি কোরবানি হয়, সে দাবি পূরণে আমি তৈরি থাকি যেন, প্রভু দয়াময় আমার, প্রভু দয়াময়, প্রভু দয়াময়। রব্বুল আলামিন আমাদেরকেও দিনের জন্য, ইমানের জন্য কবুল করুক, জোরে বলেন আমিন। তাহলে একজন ফেরাউনের মেয়ের চাকরানির মাসে তার ছোট্ট মাসুম সন্তান, চারজন কথা বলেছে, আর একজন এই যে হযরত ইউসুফ আলাইহিস সালামের সাক্ষী, এই বাচ্চাটা শৈশবে কথা বলেছে। তৃতীয় হযরতে ঈসা ইবনে মারিয়াম, হযরত ঈসা নবী ওই শিশু অবস্থায় যখন সমাজের লোকেরা হযরতে মরিয়মকে অপবাদ দিচ্ছে যে স্বামী নাই, বাচ্চা হলো কেমনে, তখন হযরত ঈসা বলতেছেন, ইন্নী আব্দুল্লাহ, খবরদার খবরদার, আমি আল্লাহর বান্দা এবং আমার মা পুত পবিত্রা, আমার মা, তার ব্যাপারে কোনো বাজে কথা বলবো না, আমি হয়েছি সম্পূর্ণ আল্লাহ পাকের কুদরতের মাধ্যমে। তাহলে চারটা বাচ্চার ভিতরে এক ফেরাউনের বের চাকরানি মাসে তার বাচ্চা, দুই ইউসুফ আলাইহিস সালামের পক্ষে সাক্ষী দানকারী এই ছোট্ট বাচ্চা, তিন নম্বরে হযরত ঈসা ইবনে মারিয়াম, যিনি ছোট্টবেলায় দুগ্ধপান অবস্থায় নিজের মায়ের সতীত্বের হেফাজত এবং সতীত্বের পক্ষে, পবিত্রতার পক্ষে ঘোষণা দিয়েছিলেন। আর একজন হলো জুরাইজ রাহেব, একজন আল্লাহর ওলি ছিল, বুজুর্গ ছিল জুরাইজ। তাকে ফাঁসাবার জন্য স্থানীয় কিছু লোক তার উপরে জেনার অপবাদ দিয়েছিল, তার উপরে ব্যভিচারের অপবাদ দিয়েছিল। রব্বুল আলামিন দুগ্ধপোষ্য আর একটা বাচ্চার মাধ্যমে জুরাইজের পবিত্রতার সাক্ষ্য দিয়েছিলেন। তাহলে বোঝা গেল হতাশ হওয়ার কোনো কারণ নাই। আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে এই ঘটনা বলে বোঝাচ্ছেন, কারণ মক্কার জিন্দেগিতে সূরা ইউসুফ নাজিল হয়েছে, রসুলের প্রতি জুলুম চলতেছিল, নির্যাতন চলতেছিল। তো এই যে নবীদের ঘটনাগুলি আল্লাহ রসুলকে বলে বলে সান্ত্বনা দিচ্ছে, নবী আপনার জন্য ইজ্জত অপেক্ষা করবে, সাময়িক দিনের জন্য কষ্ট হচ্ছে, গালিগালাজ দিচ্ছে, এটা থাকবে না, এক সময় সুখের সূর্য আপনার জন্য উদিত হবে। আল্লাহ আমাদের সকলকে ইমানের পথে ধৈর্যের সাথে চলার তৌফিক দান করেন, আমিন। সকলে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা।